লাইকেন শৈবাল ও ছত্রাকের সহাবস্থান। উদ্ভিদ জগতে এরা পৃথক রাজ্যের বাসিন্দা হলেও প্রকৃতিতে শৈবাল ও ছত্রাককে একই সাথে সিম্বায়োটিক সহাবস্থানে দেখা যায়। শৈবাল ও ছত্রাক মিলিতভাবে সম্পূর্ণ পৃথক ধরনের এক জাতীয় উদ্ভিদের সৃষ্টি করে, যাকে বলা হয় লাইকেন। লাইকেন হল ছত্রাক এবং একাকোষী শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ অ্যাসোসিয়েশনে সৃষ্ট বিশেষ প্রকৃতির থ্যালয়েড গঠন। লাইকেন স্বয়ংসম্পূর্ণ বিষমপৃষ্ঠ থ্যালয়েড অপুষ্পক উদ্ভিদ। সারা পৃথিবীতে প্রায় চারশোটি গণ এবং সতেরো হাজার লাইকেন প্রজাতির সন্ধান পাওয়া গিয়েছে। দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে যখন এমন সম্পর্ক স্থাপিত হয় যে তাদের ঘনিষ্ঠভাবে সহাবস্থানের ফলে একে অন্যের নিকট হতে উপকৃত হয়, তখন তাদের এ ধরনের সম্পর্ককে মিথোজীবিতা বলে।